আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সেই আম্রপালি আমের বাগানের ভিডিও চিত্র আপনাদের সামনে নিয়ে আসছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা মূলত নয়াবাদ মসজিদের দিকে যেতে রাস্তার মাঝখানেই এটা পড়ে। খুব সুন্দর আমের একটা বিশাল বাগান এবং লোভনীয় এবং অনেক দৃষ্টিনন্দন চেহারা নিয়ে আমগুলো ঝুলেছিল গাছে। আম্রপালি এটা মূলত বাংলাদেশে নয়, এটা ইন্ডিয়াতে উৎপাদন করা হয়েছিল। ভারতের বিখ্যাত একটি হাইব্রিড জাতের আম এটি। এটি উনিশশো একাত্তর সালে ভারতের Central Institute for Subtropical Horticulture C I H S, এটা লখনৌতে অবস্থিত, সেখানে রিসার্চ করে করা হয়েছিল। এই জাতটি দুইটি সুপরিচিত জাত দশে হরি এবং নীলম এর সংকর। মূলত দশে হরির মিষ্টি স্বাদ ও নীলমের গঠন, উৎপাদনের ক্ষমতা একসঙ্গে আনার লক্ষ্যেই রিসার্চ শুরু করা হয়েছিল এবং এই নতুন জাতটি উদ্ভাবন করা হয়েছিল। আম্রপালি আমটি দেখতে মাঝারি আকারের, ওজন প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো। কাঁচা অবস্থায় একেবারে সবুজ, পাকলে গাঢ় হলুদ লালচে রং ধারণ করে। এর অন্যতম বৈশিষ্ট্য হলো গাঢ় কমলা রঙের আঁশবিহীন ও অত্যন্ত মিষ্টি। এর মিষ্টতা বিশ থেকে বাইশ ডিগ্রি ব্রিক্স, এটা হলো মিষ্টতার একক আর কি। বিশ থেকে বাইশ ডিগ্রি ব্রিক্স পর্যন্ত পৌঁছায়, যা অন্যান্য অনেক আমের চেয়েই কিন্তু বেশি। এই আমটি মূলত বাচ্চাদের অত্যন্ত পছন্দ। আম্রপালি জাতের গাছ তুলনামূলকভাবে খাটো এবং ঘন পাতা ও শাখা ভরা। এটি ডোয়ার্ফ জাত হিসাবে পরিচিত, যা বাড়ির আঙিনায়, ছাদ বা ছোট বাগানেও সহজে আপনি রোপণ করতে পারবেন। প্রতিটি গাছে প্রচুর পরিমাণ ফল ধরে এবং বাণিজ্যিকভাবে এটা কিন্তু খুবই লাভজনক। এই বাগান দেখে আমার খুবই লোভ হলো, এত আম। তবে এই আম দীর্ঘদিন কিন্তু সংগ্রহ সংরক্ষণ করা যায় না, তাই দ্রুত এটিকে বাজারজাত করতে হয়। আম্রপালি আম বাংলাদেশেও আস্তে আস্তে খুবই জনপ্রিয় হয়ে গেছে। বর্তমানে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী সহ বিভিন্ন জেলায়, রংপুর, দিনাজপুরে দিনাজপুরে এটা প্রচুর চাষ হচ্ছে। যাই হোক, আম্রপালি আম এখন বাংলাদেশের সবার একটা পছন্দের আকর্ষণ। তো যাই হোক, ঘুরে ঘুরে বাগানটা দেখে আমরা একটু পরে ফিরে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।